India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে নিফটি আজকের দিনে zero point three seven percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আমরা লাস্ট পাঁচ দিনে দেখলে দেখতে পারবো নিফটি কিন্তু প্রায় চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে সেটাও চার পার্সেন্ট দেখাচ্ছে। যখন থেকে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ট্যারিফ যুদ্ধ শুরু হয়েছে সেইখান থেকে দেখলে দেখা যাবে যতটা পড়েছে, অর্থাৎ দু তারিখ দোসরা এপ্রিল তেইশ হাজার দুশো তিনশো বত্রিশ, সেখান থেকে কিন্তু পুরোটাই রিকভারি করে ফেলেছে আমাদের মার্কেট, তেইশ হাজার চারশো সতেরোতে চলছে। এটা কিন্তু একটা পজিটিভ নিউজ বলতে পারেন, যেখানে ওয়ার্ল্ড মার্কেট এখনও সেই রিকভারি করতে পারেনি। তো রিকভারি কেন করেছে? অবভিয়াসলি যার জন্যে পড়েছে মার্কেট, ডোনাল্ড ট্রাম্প, এবং তার কথার জন্যই আবার মার্কেট রিকভারি করেছে, অর্থাৎ তিনি ট্যারিফকে পজ করেছে, তার জন্য মার্কেটে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা গেছে, শুধু আমাদের মার্কেট না ওয়ার্ল্ড মার্কেটে বলতে পারেন। তার জন্যই কিন্তু মার্কেটে একটা স্টেবিলিটি এসছে এবং আমাদের বর্তমান পরিস্থিতি এমন জায়গায় রয়েছে যেখানে আমাদের মার্কেট কিন্তু এখান থেকে আরও ভালো করতে পারে, অর্থাৎ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি নিফটি আস্তে আস্তে চব্বিশ হাজার, পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার পর্যন্ত যেতে পারে দু হাজার পঁচিশের মধ্যে। কেন বলছি? কারণ আরবিআই কন্টিনিউয়াসলি রেট কাট করেছে, সরকার মার্কেটে লিকুইডিটি পুশ করার চেষ্টা করেছে, আরবিআইও করছে, যার ফলে ইকোনমি ভালো গ্রো হবে। ইকোনমি ভালো গ্রো হলে অবভিয়াসলি মার্কেটও তাহলে ভালো গ্রো হবে। IREDA, Indian Renewable Energy Development Agency Limited, কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত ছ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি লাস্ট পাঁচ দিনে দেখি না, দেখলে দেখাবে দেখুন লাস্ট পাঁচ দিনে কোম্পানিটা প্রায় সাড়ে তেরো পার্সেন্টের ওপরে রিটার্ন দিয়েছে, যেখানে লাস্ট দুদিনে কোম্পানিটা কিন্তু সতেরো পার্সেন্টের ওপরে রিটার্ন দিয়েছে। তো রিটার্ন দেওয়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে কোম্পানির এক্সপেকটেশন ছিল যে রেজাল্ট ভালো করবে, তো গতকাল রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট কিন্তু এই কোম্পানিটা যথেষ্ট ভালো করেছে, যার জন্য কোম্পানিটা দেখলে দেখা যাবে আজকের দিনে ছ পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। কালকেও কোম্পানিটা ন পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল। আমরা যদি কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার রেজাল্ট দেখি তাহলে এক বছর আগে এই কোয়ার্টারে অর্থাৎ দু হাজার চব্বিশের কোয়ার্টার ফোরে তিনশো সাঁইত্রিশ কোটি টাকা কী করেছিল, প্রফিট করেছিল। আগের কোয়ার্টারে চারশো পঁচিশ, এই কোয়ার্টারে পাঁচশো দুই। তো দেখলে দেখাবে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এই কারণে কিন্তু মার্কেট আজকে সেলিব্রেট করছে এই কোম্পানিটাকে নিয়ে এবং কোম্পানিটা ছ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট শো করছে। তো এই কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ কি? কারণ কিছু না, কোম্পানিটার মধ্যে প্রফিট বুকিং দেখা গেছিলো মার্কেটের প্রেশারের জন্য, কারণ শর্ট টার্মে কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিটার্ন জেনারেট করে দিয়েছিল তার শেয়ার হোল্ডারদের।
Jio financial service, তো এই কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, যেখানে এই কোম্পানির বিজনেস কিন্তু অনেকগুলো মাল্টিপল বিজনেস রয়েছে এবং এখনও অনেক বিজনেস জাস্ট সেট আপ চলছে। যেখানে এই কোম্পানিটা ফোনপে বলুন বা গুগল পে বলুন, সেরকম প্ল্যাটফর্ম রয়েছে পেমেন্ট সলিউশন সার্ভিস প্রোভাইড করার জন্য। তার পাশাপাশি তার পাশাপাশি কোম্পানিটা কোম্পানিটা পেমেন্ট ব্যাঙ্কিং সার্ভিস প্রোভাইড করছে, কোম্পানিটা ফাইন্যান্স দিচ্ছে, অর্থাৎ লোন প্রোভাইড করছে, মর্টগেজ লোন বলুন বা পার্সোনাল লোন বলুন। এবং এখন এই কোম্পানির প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি কিন্তু মিউচুয়াল ফান্ড বলুন বা সিকিউরিটিস অর্থাৎ শেয়ার এর মাধ্যমেও আপনি লোন পাবেন। তো ইউনিক বিজনেস, যেখানে এই কোম্পানিটার এখনও কিছু কিছু বিজনেস আসতে চলেছে, যেমন A U M business, asset under management business, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের বিজনেস, এবং তার পাশাপাশি কোম্পানিটার ইন্স্যুরেন্স বিজনেস এবং ব্রোকিং হাউসের বিজনেস, সেগুলো কিন্তু সব স্তরের কাজ প্রায় শেষ। তো এই কোম্পানি আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন দেড় পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনেও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে এবং ফার্স্ট টাইম কোম্পানিটা কিন্তু কী করতে চলেছে, ডিভিডেন্ড দিতে চলেছে ফার্স্ট টাইম। দেখুন দেবে কি দেবে না সেটা আমরা এই কোম্পানি যেদিন রেজাল্ট ডিক্লেয়ার করবে এবং তার সেদিনকেই বোর্ড মিটিং করবে, তো বোর্ড মিটিংয়ের দিনই কিন্তু আমরা জানতে পারবো এবং যে কোম্পানি অ্যাকচুয়াল ডিভিডেন্ড দিতে চলেছে কিনা। তবে এইটুকু শোনা যাচ্ছে যে বোর্ড মিটিংয়ে কিন্তু ডিভিডেন্ড নিয়ে আলোচনা হবে। তো কবে কোম্পানিটা ডিক্লেয়ার করতে চলেছে? কোম্পানিটা কিন্তু সতেরোই এপ্রিল, অর্থাৎ সতেরোই এপ্রিলে আমরা জানতে পারবো কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্টটা কীরকম হয়েছে এবং তার পাশাপাশি কোম্পানি যে ডিভিডেন্ড দিচ্ছে সেটা দিচ্ছে কিনা বা কত টাকা করে দিচ্ছে। তো সতেরোই এপ্রিল যারা এই কোম্পানির শেয়ার হোল্ড করছেন তাদের জন্য কিন্তু একটা important day. N T P C green energy limited, তো এনটিপিসি গ্রিন এনার্জি যেটা এনটিপিসির সাবসিডারি, অর্থাৎ এনটিপিসি লিমিটেডের সাবসিডারি। তো আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন এনটিপিসি এই কোম্পানিটা আট পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। বিজনেস কি? Business obviously green energy, clean energy নিয়ে বিজনেস, তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে গভর্নমেন্টও কিন্তু কাজ করছে। দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট, দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার জেনারেশনের কথা বলছে। অর্থাৎ ভারতের যা চাহিদা পাওয়ারের, সেই চাহিদাটা পূরণ করবে কি রিনিউয়েবল এনার্জি, সেই সংকল্প নিয়ে গভর্নমেন্ট চলছে। তো স্বাভাবিকভাবে যেসব কোম্পানিগুলো এই সেগমেন্টে কাজ করে, অর্থাৎ গ্রিন এনার্জি বলুন, ক্লিন এনার্জি, এই সেগমেন্টে কাজ করে, তাদের কিন্তু ভবিষ্যৎটা অনেকটা ভালো। তো এই কোম্পানিটা গ্রিন এনার্জি নিয়ে কাজ করে। তো দেখুন আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কারণ কিচ্ছু না। আমরা যদি দেখি, দেখলে দেখাবে, দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা এগারো বারো পার্সেন্ট মতো নিচে এসেছে। নিচে আসার পিছনে কারণ কারণ হচ্ছে মার্কেটের প্রেশার। দেখুন এক বছরও কোম্পানিটার হয়নি, সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশে কোম্পানিটা লিস্টেড হয়েছে। সেখান থেকে মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে। তো এখন ভালো সময় চলছে, তার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখা যাচ্ছে।
Nbcc কোম্পানিটা একটা পিএসইউ কোম্পানি এবং এই কোম্পানিটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। দেখুন, দেখলে দেখাবে কোম্পানিটা আজকের দিনে পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, এক বছরে বারো পার্সেন্ট, এবং আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখাবে চারশো পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, যদিও বা কোম্পানি হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কি এমন ভালো নিউজ পাওয়া যাচ্ছে যার জন্য কোম্পানিটা কিন্তু আজকের দিনে আজকের দিনে পাঁচ পার্সেন্টের ওপর একটা ভালো মুভমেন্ট শো করেছে। এনবিসিসির ম্যানেজমেন্ট কি বলছে যে F Y twenty nine F Y twenty nine এখনও অনেক দূর। তো এফওয়াই টোয়েন্টি নাইনের মধ্যে কোম্পানিটা কি বলছে যে N B C C advance twenty five thousand crore revenue target নিয়েছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে বোঝাই যাচ্ছে যে এত বড় একটা টার্গেট কেন নিয়েছে। কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার বা হাউজিং নিয়ে কাজ করে, তো সেই জায়গায় দিয়ে গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, যার জন্যে কিন্তু কোম্পানিটা অর্ডার পাচ্ছে। তো ভবিষ্যতে কোম্পানিটা ভালো অর্ডার পেতে পারে, তার জন্যে কিন্তু এরকম একটা কোম্পানি এস্টিমেট ডিক্লেয়ার করেছে। তো এরকম কেন বলছে ম্যানেজমেন্ট, যেখানে কোম্পানি জানাচ্ছে যে strong momentum in redevelopment project and growing interest from multi state government, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু বলছে যে প্রচুর স্টেট গভর্নমেন্ট কাজ করছে এবং তার সাথে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও কাজ করছে। তো এই কোম্পানিটা অনেকটা ভালো অর্ডার পেয়েছে এবং লক্ষ্যমাত্রা রেখেছে এফওয়াই টোয়েন্টি নাইনের মধ্যে পঁচিশ হাজার করোড়ের তারা কিন্তু তাদের রেভিনিউ আর্ন করবে। তো এই কারণে কোম্পানির মধ্যে কিন্তু এত ভালো একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য আলোচনা করলাম। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।